আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Islamic One Voice.
বনি হাশেম গোত্রে রোকানা নামে এক মুশরিক পালোয়ান ছিল। সে খুব শক্তিশালী ও সাহসী ছিল। ওকে কেউ পরাভূত করতে পারেনি। সে ইজম নামে এক জঙ্গলে থাকত। ওখানে ছাগল চড়াতো এবং খুবই সম্পদশালী ছিল। একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাকী সে জঙ্গল দিয়ে যাচ্ছিল। রোকানা তাকে দেখে সামনে এসে বলল, তুমি তো সেই ব্যক্তি যে আমাদের দেবতা লাত ও উজ্জার কুৎসা রটনা করো এবং ঘৃণা করো এবং স্থায়ী এক খোদার শ্রেষ্ঠত্ব বর্ণনা করো। তোমার প্রতি যদি আমার সহানুভূতি না থাকতো তাহলে আজ আমি তোমাকে মেরে ফেলতাম। যাক, আমার সাথে কুস্তি লড়তে এসো। তুমি তোমার খোদাকে ডাকো আর আমি তোমার লাত উজ্জাকে ডাকতেছি। দেখি তোমার খোদার কাছে কতটুকু শক্তি আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমালেন এবং বললেন, তুমি যদি সত্যি কুস্তি লড়তে চাও তাহলে চলো, আমি প্রস্তুত আছি। রোকানা এ জবাব শুনে হতভম্ব হয়ে গেল। পরে ভীষণ অহংকারের সাথে কুস্তি লড়ার জন্য দাঁড়িয়ে গেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম ধাক্কায় ওকে ফেলে দিলেন এবং ওর বুকের উপর বসে গেলেন। রোকানা জীবনে এই প্রথমবার ধরাশয়ী হয়ে বড় লজ্জিত ও আশ্চর্যান্বিত হয়ে গেল। সে বলল, হে মুহাম্মদ, আমার বুক থেকে উঠে যাও। আমার লাত ও উজ্জাত আমার দিকে খেয়াল করেনি, আর একবার কুস্তি লড়ার সুযোগ দাও। হুজুর ওর বুক থেকে উঠে দাঁড়িয়ে গেলেন। রোকানাও দ্বিতীয়বার কুস্তির জন্য দাঁড়ালো। এবারও রোকানাকে চোখের পলকে ফেলে দিলেন। রোকানা বলল, হে মুহাম্মদ, মনে হয় আজ তোমার লাত ও উজ্জাত আমার উপর নারাজ। তোমার খোদা তোমাকে সাহায্য করতেছে। যাক, চলো আর একবার লড়ে দেখি। এবার লাত ও উজ্জাত নিশ্চয় আমাকে সাহায্য করবে। তৃতীয়বারও কুস্তি লড়ার জন্য রাজি হয়ে গেলেন এবং তৃতীয়বারও একে পরাভূত করলেন। এবার রোকানা লজ্জিত হলো এবং বলল, হে মুহাম্মদ, আমার ছাগলগুলোর মধ্যে থেকে যতটি চাও নিয়ে যাও। হুজুর বললেন, রোকানা, আমার তোমার সম্প্রদায়ের প্রয়োজন নেই, তবে মুসলমান হয়ে যাও যাতে জাহান্নাম থেকে বাঁচতে পারো। সে বলল, হে মুহাম্মদ, মুসলমান তো হয়ে যেতে পারি, কিন্তু মনে সংকোচ বোধ হচ্ছে। মদিনা ও এর পার্শ্ববর্তী এলাকার মহিলারা ও শিশুরা বলবে যে এত বড় পলোয়ান পরাজিত হলো এবং মুসলমান হয়ে গেল। তোমার সম্পদ নিয়ে তুমি থাকো। এ বলে হুজুর ফিরে চলে আসলেন। এদিকে হুজুর আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু তার তলাশে বের হলেন এবং হুজুর ইজমের জঙ্গলের দিকে তাশরিফ নিয়ে যাওয়ার কথা শুনে খুবই চিন্তিত ছিলেন, কেননা ওদিকে রোকানা পালোয়ান থাকে, হয়তো হুজুরকে কষ্ট দিতে পারে। যাই হোক, হুজুরকে ফিরে আসতে দেখে উভয়ে হুজুরের খেদমত হাজির হলেন এবং আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওদিকে কেন গেলেন? আপনি কি জানেন না যে ওদিকে ইসলামের পরম শত্রু রোকানা থাকে? হুজুর এটা শুনে মুচকি হেসে বললেন, যখন আমার আল্লাহ সব সময় আমার সাথে আছে তখন রোকানাকে ভয় করার কি আছে? রোকানার বাহাদুরির কাহিনী শুনে এ বলে তিনি সমস্ত কাহিনী শোনালেন। হযরত সিদ্দিক আকবর ও ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই ঘটনা শুনে খুবই খুশি হলেন এবং আরজ করলেন, হুজুর, সে এমন পালন ছিল যে আজ পর্যন্ত ওকে কেউ ফেলতে পারেনি।
ওকে ফেলাটা একমাত্র আল্লাহ রসুলের কাজ। প্রিয় বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।